নমস্কার, Golpo Somogro চ্যানেলে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি জগবন্ধু হালদারের লেখা হারায়নি। শুরু হচ্ছে আজকের গল্প জগবন্ধু হালদারের হারায়নি। শুরু হচ্ছে আজকের গল্প। হিম ঢাকা চটি হিমালয়ের দুর্গম অঞ্চলে এক তুষারাবৃত স্থানের নাম। এখানে কোনো গ্রাম বা বসতি নেই। পাহাড়ে ঘেরা এটা একটা তুষার ধবল বিস্তীর্ণ সমতল ভূমি। ওখানে একটি মাত্র বাড়ি বরফের মাঠের মধ্যে একা দাঁড়িয়ে আছে। সরকারি বাড়ি, পাথর গেঁথে তৈরি, এবড়ো খেবড়ো দেওয়াল। কখনো সরকারি লোক এলে কয়েকদিন এখানে থেকে যায়। তারাও এটাকে হিম ঢাকা চটি বলে। সরকারি নথিপত্রেও এটার নাম দেওয়া হয়েছে হিমঢাকা চটি। কথিত আছে অতীতে এখানে একটা সরোবর ছিল, সেই সরোবরকেই তীর্থ মানা হতো। তখন তীর্থযাত্রী আসতো, তাই একটা চটিও ছিল এখানে। পরে কোনো এক সময়ে গোটা অঞ্চলটা চিরদিনের জন্য তুষারাবৃত হয়ে যায়। তারপর সে জলাশয়ের কোনো চিহ্নও নেই। সেই থেকে এ পথে কোনো তীর্থযাত্রী আসে না। সেই দিনের সেই চটিও এখন হারিয়ে গেছে। এখনকার হিমঢাকা চটি বলতে ওই সরকারি রেস্ট হাউস। এটা তৈরি হয়েছে আঠারো বছর আগে। চীনের সঙ্গে ভারতের যুদ্ধ হওয়ার পর এটা গুরুত্ব অনেক বেড়ে গেছে। এই বাড়ির একটা অংশ মিলিটারি চৌকি রূপে ব্যবহৃত হয়েছে এবং সব সময়ের জন্য দুজন সশস্ত্র জওয়ান এখানে মোতায়েন থাকে। বাকি অংশটা থাকে রাজবাহাদুর নামে এক কেয়ারটেকারের তত্ত্বাবধানে। হিমালয়ের বিভিন্ন অঞ্চলে বনবাদারে টহল দিতে দিতে সেদিন রমেশ সামন্ত হাজির হলো এই রেস্ট হাউসে। রমেশবাবু বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একজন উদ্ভিদ বিশারদ এবং গবেষক। তার এই ভ্রমণের উদ্দেশ্য হিমালয়ের গায়ে নতুন নতুন উদ্ভিদের সন্ধান করা। হিমালয়ে তো শুধু পাথর নয়, সেখানে এক বিশাল উদ্ভিদকুল অবস্থান করছে। দীর্ঘদিন ধরে হিমালয়ের বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে রমেশ সামন্ত যখন হিমঢাকা চটিতে এসে হাজির হলো, তখন সন্ধ্যা নেমে আসছে। পরিচয়পত্র দেখে কেয়ারটেকার রাজবাহাদুর রমেশকে রেস্ট হাউস আশ্রয় দিল। রমেশ দেখল রেস্ট হাউসের ঘরগুলো পার্বত্য গুহার মতো রহস্যময়, এবড়ো খেবড়ো পাথরের দেওয়াল, মেঘে ঢাকা তুষারাবৃত ভূমিতে অবস্থিত বলে ঘরের ভেতরটাও যেন স্যাঁতসেঁতে। দেওয়ালের পাথরের জোড়গুলোর কোথাও কোথাও শ্যাওলার সবুজ রেখা পড়েছে। ঘরের মধ্যে রাজবাহাদুর একটা বাতি জ্বালিয়ে দিয়ে গেল বটে, কিন্তু তার দুর্বল আলো ঘরের অন্ধকার সম্পূর্ণ দূর করতে পারছে না।
আলো, অন্ধকার আর নিস্তব্ধতা তিনে মিলে ঘরের ভেতরটা আরো রহস্যময় করে তুলেছে। রাজবাহাদুর একটা লোটা হাতে এসে শুধালো, বাবু ঠান্ডার মধ্যে দিয়ে এসেছেন, ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে দেব, তার আগে এক কাপ চায়ের ব্যবস্থা করতে পারবে রাজবাহাদুর? এই তো এনেছি বাবু, বলে রাজবাহাদুর ঘটিটা বাড়িয়ে দিল। এই যে লোটা, ঘটিতে করে চা, কাপ বা কাঁচের গ্লাসের সঙ্গে সঙ্গে ওই কাপ বা কাঁচের গ্লাসের সঙ্গে সঙ্গেই ঠাঁট হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে বাবু। লোটাতে চা অনেকক্ষণ গরম থাকে, এই দেশে ঠান্ডা তো দেখেছেন। রমেশ হেসে বলল, আচ্ছা আচ্ছা দাও। একটু পরে চায়ের ঘটিতে চুমুক দিতে দিতে রমেশ বলে, আচ্ছা রাজবাহাদুর এখানে রান্না করে কে? আমি বাবু। আর তো কাউকে দেখছি না, কোনো চৌকিদার নেই? আমি চৌকিদার। সে কি, তুমি কেয়ারটেকার, রাঁধুনি ঠাকুর, আবার চৌকিদার? আমি সব বাবু, ওদিকের ঘরের ওই মিলিটারি লোক দুটো ছাড়া আমার সঙ্গে এখানে আর কেউ নেই। যাকগে, আপনি আরাম করুন, আমি রান্নার কাজটা সেরে ফেলি। রাজবাহাদুরের ব্যবস্থায় রমেশের আহার সারা হলো। তারপর রাজবাহাদুর ঘরের ফায়ার প্লেসে কয়েকখানা মোটা কাঠ ফেলে আগুন ধরিয়ে দিয়ে গেল। আগুনের ছোট ছোট শিখাগুলি সাপের জিভের মতো লক লক করতে লাগলো। হঠাৎ রমেশের দৃষ্টি পড়ল এবড়ো খেবড়ো পাথরের দেওয়ালের ওপর। ফায়ার প্লেসের আগুনের আলোয় কালো পাথুরে দেওয়াল রক্তমাখা মেটের মতো দেখাচ্ছে। আগুনের শিখাগুলি যেমন কাঁপছে, তার আভায় লাল দেওয়ালটাও যেন তেমনি কাঁপছে। কোনো এক বন্য জন্তুকে কাটলে তার ফিনকি দেওয়ার রক্ত যেমন গুহার দেওয়ালে ছিটকে ছিটিয়ে লেগে যায়, তেমনই এক রক্তমাখা গুহার দেওয়াল মনে হচ্ছে রমেশের সামনে। মনে হচ্ছে সে নিজেই যেন আদিম মানুষ হয়ে গেছে। ক্রমে রাত গভীর হতে লাগলো। কে? হঠাৎ রমেশ অস্পষ্ট আর্তনাদ করে উঠল। কিছুক্ষণের জন্য বিস্ময় ও আতঙ্কে তার কণ্ঠ আড়ষ্ট হয়ে গেল। ঘরে জানালা বলতে কিছুই নেই, কিন্তু বারান্দার দিকে দেওয়ালের মাঝখানে এক ফুট করে চওড়া কয়েকটা ফুটো আছে। তারই একটা ফুটো দিয়ে একটা মানুষের মুখ ঘরের ভিতর দিকে ঝুঁকে পড়েছে। হনুমান টুপিতে সারা মুখ মাথা ঢাকা। ফায়ারপ্লেসের আগুনের লাল আলো পড়ে তার চোখ দুটো আগুনের ভাটার মতো জ্বলছে। বিকট দেখাচ্ছে মুখটা। তার চেয়েও বিকট অথচ ভারী তার কণ্ঠস্বর। তুমি কে? চোট কি?
তুমি কে? এই প্রশ্নের জবাব দেওয়া শুধু রমেশ কেন, অনেকের পক্ষে কঠিন, কারণ তার সঙ্গে আর একটা প্রশ্ন জড়িয়ে আছে। ওই যে আগন্তুক, জগৎ কি? প্রশ্ন করেই হনুমান টুপিতে ঢাকা মুখটা অদৃশ্য হয়ে গেল। জবাব পাওয়ার জন্য একটু অপেক্ষা করলো না। ব্যাপারটা কিছুই বুঝলো না রমেশ। এখানে রাজা বাহাদুর মানে রাজবাহাদুর আর ওই ফৌজি লোক দুটি ছাড়া আর কেউ থাকে না। আশেপাশে কোনো গ্রাম লোকালয়ও নেই। তবে ওই রহস্যজনক মুখটা কার? রমেশ একজন বিজ্ঞানী হয়েও ঘাবড়ে গেল মনে মনে। বেশ ভয় ভয় করতে লাগলো তার। এতদিন পর কি তাকে সত্যি ভূত বিশ্বাস করতে হবে? রমেশ খাটিয়া বিছানা টেনে ফায়ারপ্লেসের কাছে নিয়ে এলো। কাঠগুলো ঠেলে ঠেলে আগুন বাড়িয়ে দিল। তারপর শুয়ে শুয়ে সেই বড় গুলগুলির দিকে এক দৃষ্টে চেয়ে থাকলো অনেকক্ষণ, কিন্তু না, সে মুখটা আর দেখা গেল না। তারপর কখন যেন ঘুমিয়ে পড়ল রমেশ সামন্ত। ভোর রাতেই ঘুম ভেঙে গেল রমেশের। কারণ কে ওই লোকটা, সে প্রশ্ন তার মনে থেকেই গিয়েছিল। এমন তো হতে পারে যে কেউ একজন ঘরের বাইরের বারান্দায় শুয়েছিল এবং এক সময় দেওয়ালের গুলগুলিতে মুখ এঁটে রমেশের সঙ্গে কথা বলতে চেয়েছিল। ভোরে ঘুম ভাঙতেই রমেশ ঝটপট বারান্দায় বেরিয়ে এসে দেখে কেউ নেই। রমেশ আর শুতে পারল না। কম্বল মুড়ি দিয়ে বেরিয়ে পড়ল প্রাতঃভ্রমণে। বাইরে বরফ বিছানো প্রান্তরের ওপর দিয়ে চতুর্দিক যেন ঘন কুয়াশার মেঘ কুণ্ডলি পাকিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই কুয়াশা ভেদ করে সূর্য উঠবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। তবু ভোরের রূপলি আলোয় মোটামুটি সবই দেখা যাচ্ছে। রমেশ উদ্ভিদবেত্তা, যে উদ্দেশ্যে সে এসেছে সেটা হলো নতুন নতুন উদ্ভিদের সন্ধান করা, কিন্তু না, এই কুহেলিকাচ্ছন্ন তুষার ভূমির কোথাও কোথাও কয়েকটি পরিচিত বৃক্ষ ছাড়া কোনো অপরিচিত নতুন উদ্ভিদ তার চোখে পড়ল না। শীতের প্রকোপে একসময় তার চায়ের পিপাসা পেয়ে গেল। সে ফিরে চলল রেস্ট হাউসের দিকে। মনে তার সেই হনুমান টুপি মুখটা ভাসছেই। তবু সারাদিন রমেশ সে সম্বন্ধে রাজবাহাদুরকে কিছু শুধালো না, বরং অপেক্ষা করলো যদি আজ আবার রেস্ট হাউসে সেই মুখটা দেখা যায়। হলেও তাই। রাত গভীর হওয়ায় সঙ্গে সঙ্গে আবার সেই আওয়াজ,
তবে কে? জগৎ কি?
রমেশ চমকে উঠে দেখে ঘুলঘুলি ফাঁকে সেই মুখ। শেষ হলো আজকের প্রথম পর্ব। ধন্যবাদ।